নদী যাইতে খায়।
আচ্ছা, সুখে থাকার মানেই কি প্রাচুর্যতা? না গো, সুখে থাকার মানেই প্রাচুর্যতা নয়। টাকা পয়সা ধন দৌলত এগুলো থাকা মানেও কিন্তু সুখে থাকা নয়। সুখ সম্পূর্ণ একটা আপেক্ষিক বিষয়। সুখ মনের একটা অনুভূতি, জানো তো। সত্যি কথা বলতে কি জানো তো, টাকা পয়সা বাড়ি গাড়ি ধন সম্পত্তি এগুলো দিয়ে হয়তো ব্যবসা হয়, প্রকৃত ভালোবাসা হয় না। প্রকৃত ভালোবাসা যদি থাকে তাহলে গাছের নিচেও কিন্তু সুখ খুঁজে নেওয়া যায়। আবার সেদিক থেকে বিচার করলে জীবনে একটু ভালো থাকতে গেলে প্রাচুর্যতার দরকারও আছে। যাকে অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সাথে, দাঁড়াও আগে নিজের পরিচয় পর্বটা শেষ করে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। আজকে আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, আজকে আমার বাড়ির ঠিকানা উল্লেখ করার একটা কারণ আছে। আগের দিনকে কমেন্ট এসেছিলো, সে জিজ্ঞাসা করেছিল যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি যে নদিয়া জেলায়, সেটা কিন্তু আমি আমার পরিচয় পর্বের মধ্যে দিয়েই সেরে দিলাম। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা পড়ে গেছে, তবে আজ এখনও পর্যন্ত সোয়েটার গায়ে দিইনি কেন বলো তো? আজকের ভিডিওটা ছিল শনিবারের দিনকের ভিডিও, আর আমাদের এখানে আগের শনিবারে খুব একটা ঠান্ডা পড়েছিল না। যাকে সকাল সকালই ঘুম থেকে ওঠা হয় আমার, তবে বর বাড়ি থাকলে একটু লেট হয়। কেন জানো? সে তো ঘুমায় রাত বারোটা একটা, তার সাথে ঘুমোতে ঘুমোতে আমার ওই বারোটা একটাই বাজে। তারপর উঠে সকালবেলা না একটু গা ম্যাচ ম্যাচ করে গো, খুব ভোরে আর উঠতে ইচ্ছে করে না। যাকে বাসি কাজকর্মগুলো কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতেই আমি সেরে নিলাম। আর এ পর্যায়ে এই যে একটুখানি মধু জল খেতে এসেছি। এই মধুটা আমার বরকে কিভাবে ঠকিয়ে দিয়েছে মধু বিক্রেতা দেখো, পুরোটা বলেছে যে পিওর মধু হবে। আমার বর এক কেজি মধু কিনেছে, মোটামুটি চারশো টাকা নিয়েছে। পুরো মধুটা ওই যে হচ্ছে চিনি মেশানো, দেখো কতটা চিনি মেশানো তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমি চামচে করে তুলেছি, এর পুরো কৌটোটা পুরোটাই হচ্ছে চিনি দেওয়া আর সামান্য পরিমাণে মধু। দেখেছো মানুষ কত বেইমান, মানুষ সামান্য কিছু টাকার বিনিময়ে মানুষকে ঠকাতে দু পা ভাবে না। সামান্য কিছু টাকার জন্য এইভাবে মানুষকে ঠকিয়ে কী লাভ বলো? সেই তো ভগবানের খাতায় লেখায় থাকলো কে কতটা মানুষকে ঠকালো। যাকে চলো, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি চা করে নিয়েছি। বরের জন্য করেছি একটু গ্রিন টি, আর আমার নিজের জন্য করেছি দুধ চা। আমি দুধ চা খেতেই বেশি ভালোবাসি, তবে এটাকে ছাড়বো ছাড়বো ভাবছি, ছাড়তে পারছি না গো। সাথে করে নিয়েছি দুটো বিস্কুট। তবে কি ভাবছো যে আমার বর ওই গ্রিন টির সাথে বিস্কুট খাবে? না গো, এই চারটে বিস্কুট আমিই খাবো।
এখানে এসে না একটা ঘটনা ঘটেছিল, আর যেটা তোমরা দেখলে হয়তো বুঝতেও পারবে, তবে আমি ভাবছি ঘটনাটার কথা আমি বলতে পারবো কি না। এখন বর্তমানে এই টেবিলটাকে বাইরেই বার করে রাখি, আর তিনটে চেয়ার সাজাচ্ছি, ভেবেছিলাম পাশে আমার ছোট্ট ছেলেটাকে নিয়ে এসে বসাবো, তবে সোনার খাবারটা এখানে রয়েছে, মানে সোনার খাবারটা রান্না করতে দিয়েছি। আর এ পর্যায়ে আমি যখন চায়ে চুমুক দিই, আমার চাটা পুরোটাই ঠান্ডা হয়ে গেছিলো, আর আমার বর ঠান্ডা গ্রিন টি খেয়ে দেখো মুখটা কেমন করছে। আর ও যে ঠান্ডা চা খেয়ে সকালবেলা রেগে গেছে সেটা আমার দেখেই না ভীষণ হাসি পেয়েছিল। আমি হাসি আর সামলাতে পেরেছিলাম না, আমার মুখ থেকে চা ছিটকে বেরিয়ে গেছিলো। সত্যি কথা বলি, আমার এই ছোট্ট ছোট্ট অন্যায়গুলো আমার বর না কিচ্ছু বলে না, একটু আধটু হয়তো রেগে যায়, তবে ও যখন আমার উপর এইসব ছোটোখাটো ব্যাপার নিয়ে রেগে যায় আমার আর রাগ হয় না, আমার উল্টে খুব হাসি আসে। আচ্ছা, এই পর্যায়ে একটা কথা বলি, অনেকে ধারণা হতে পারে বর একটা ভালো চাকরি করার সত্ত্বেও কী করে আমি এই ভাঙাচোরা ঘর বাড়িটাতে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সংসার করি। ভগবান আমাকে কোনো কিচ্ছুর অভাব দেয়নি, মোটামুটি আমার কপালে যতটুকু যা লিখেছিল ততটুকুই দিয়েছে। তবে স্বামীরূপে আমাকে যাকে দিয়েছে সে অত্যন্ত একটা ভালো মানুষ, সেটা আগের দিনও বলেছি। আমাদের মধ্যে হ্যাঁ মান অভিমান ঝগড়া সমস্ত কিছুই হয়েছে, তবে সব দিনই দেখেছি যে আমার বর আমার সাথে মানিয়ে গুছিয়ে নিয়েছে, আমিও তার সাথে মানিয়ে নিয়েছি। তার সুবিধে অসুবিধে সমস্ত কিছু আমি বুঝতে শিখেছি। এই যে সংসারটা সাজিয়েছি সমস্ত কিছু কিন্তু অনেকটা কষ্ট করেই সাজিয়েছি বলতে পারো। ওকে, এ পর্যায়ে মনের কথা অনেকটাই বলেছি, চলো এবার আসি ব্লগের কথায়। আজকে সারাদিনে কী কী করছি না করছি সেগুলো তো তোমাদের সঙ্গে বলতে আমি ভুলেই গেছি। ওদিক থেকে ভাতটাকে কিন্তু আমি চাপিয়ে দিয়ে এসেছি, আর এদিকে লাল শাকটা আমি কেটে নিয়েছি। আজকে যেহেতু শনিবার একটু লাল শাক ভাজা করব, তার সাথে ভেবেছি একটু ডাল করব। ওদিক থেকে ফুলকপিকে আমাকে কাটতে দেখেছো না, কাটা অবস্থায় ছিল, সেই ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ করব। সামান্য ঘি থাকলে তরকারিটা একটু ভালো করে রান্না করতে পারতাম, তবে যেহেতু ঘিটা শেষ হয়ে গেছে তাই আজকে আর নিরামিষ তরকারিতে ঘি দিতে পারবো না। যাকে পরে যেদিন বাবার বাড়ি যাবো সেদিন হয়তো আবার ঘিটা কিনে আনবো, কেন কি আমাদের এখানে চায়ের দোকানে ঘি কিনতে পাওয়া যায়, তবে সেটা আমাদের ওখানে দুধ মেশিনে যেরকম ঘি কিনতে পাওয়া যায় তার তুলনায় অনেকটাই অন্যরকম। গ্যাসে আলু ফুলকপির তরকারি আর শাক ভাজাটা বসিয়ে দিয়ে বাইরে এলাম। সকালের যে চায়ের থালা বাসনগুলো ছিল সেগুলো এখন এই গামলাটার মধ্যে তুলে নিচ্ছি, আর কলপরে গিয়ে সেগুলোকে কিন্তু ধুয়ে নেব। সারাটা দিন আমার যে কতবার থালা বাসন ধুতে মাজতে হয়, যদি প্রত্যেকটা বার তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তোমরা কিন্তু অবাক হয়ে যেতে যে দুটো তিনটে মানুষের এত থালা বাসন কী করে হয়। এ পর্যায়ে টেবিলটাকে মুছে সোজা ঘরে চলে এলাম। এই যে আমার ফুলকপি আলু তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। পর্যায়ে চলো একটা কথা না বললেই নয়, যেটা তোমাদের সঙ্গে আমি প্রত্যেক দিনই বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর যেহেতু শনিবার ছিল সেই জন্য একটু মটরের ডালই বসিয়েছিলাম। তবে আমাদের বাড়িতে জানো তো মসুর ডালটা আমরা অনেকটা কম পরিমাণেই খাই, কেন কি আমরা সবাই মোটামুটি ব্যথা বেদনার রুগী, সেই জন্য ওই মুগ ডাল, ছোলার ডাল আর মটর ডাল এগুলোই আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়। গল্প করতে করতে সকালে চায়ের বাসনগুলো কিন্তু আমার ধোয়াও হয়ে গেছে, আর সেগুলোই এখন জল ঝরাতে দিচ্ছি আমার এই টেবিলটার উপর। ওদিকে সকালে আমার ছেলেকে একটু দুধ কমপ্লান খাইয়েছি, তার সাথে দুটো বিস্কুট। মাঝে আর তেমন কিছু খাওয়ানো হয়নি, ভাতটা নামানো হয়ে গেছে। ওই ভাবছি ভাত দিয়ে ডাল দিয়ে একসাথে মেখে দেবো। আমরা আলাদা করে সোনার জন্য আর কিছু রান্না করি না, লঙ্কার পরিমাণটা তরকারিতে অনেকটাই কম দিই, যে কারণে সোনা কিন্তু আমাদের রান্নাটাই খেতে পারে। যেদিন যেদিন আমাদের নিরামিষ থাকে, আমাদের সপ্তাহে একদিনই নিরামিষ থাকে, সেদিন জানো তো আমার ছেলেটাকেও নিরামিষই খাওয়াই। আমিষের কোনো রকম ছোঁয়া টোয়া ওকে আমরা খাওয়াই না। ছোটোবেলা থেকে যে অভ্যাসটা করাবো আসলে বড় হলেও কিন্তু সেই অভ্যাসটাই ওর থেকে যাবে। আমার ছোট্ট তিন বছরের ছেলেটা পড়াশোনার পাশাপাশি আর কী কী শিখেছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
খাল মগবাড়ি বরিশাল আইতে নদী যাইতে খাল মগবাড়ি বরিশাল গান বাজে দাদা গান বাজে দাদা দাপা দাপ
ভুলে গেছিস? আবার কর।
মেঘা রে মেঘা।
তাহলে তোমরাই বলো, যার কাছে অত ভালো বর আর এত ভালো একটা ছেলে আছে, তার আর আলাদা করে কোনো কিছু প্রাচুর্যতার দরকার হয়? নিশ্চয়ই হয় না। তবে আমার ছেলের থেকে আমার বড় কোনো অংশের চঞ্চলগিরিতে কম নেই। এই যে বেরিয়েছিল কোথায় যেন, সেখানে গিয়ে পায়ের মধ্যে কঞ্চি ঢুকিয়ে নিয়ে এসেছে, পায়ে বরের ব্যান্ডেজ করা আছে। এখন স্নান করেছি, স্নান করে একটা বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ আছে, সেখানে কিন্তু চলে এসেছি। ওই যে সাদা গেঞ্জি পরা যে ছেলেটাকে দেখছো, সামনেই তার বিয়ে, ওদের বাড়িতেই কালী পুজোতে এসেছি। এরপরে কোনো দিন হয়তো বিয়ের ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ আসি গো, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।